এবছর রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাঁওতালি বিভাগের রাজ্যের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকের কাঠগোড়া গ্রামের বাসিন্দা জ্যোৎস্না কিস্কু। জ্যোৎস্নার বাবা ও মা দুজনেই দরিদ্র দিনমজুর। কোনো রকমে চলে তাদের সংসার। কাজ না মিললে অভাবের সংসারে খাদ্যাভাবও দেখা যায়। অভাবের সংসারে বেশি দূর পড়ানো যাবে না বলে রায়পুরের পণ্ডিত রঘুনাথ মূর্মু আবাসিক স্কুলে। এদিন উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণার পর এই সাফল্যে গর্বিত তার বাবা মা সহ তার প্রতিবেশীরা। জ্যোৎস্নার প্রিয় বিষয় সাঁওতালি। সাঁওতালি নিয়ে পড়াশোনা করে আগামী দিনে স্কুল শিক্ষিকা হতে চায় জ্যোৎস্না কিস্কু।
সাঁওতালি মাধ্যমে তুমি প্রথম স্থান অধিকার করেছো, কেমন লাগছে এই মুহূর্তে?
এখন মানে খুব আনন্দ লাগছে।
করেছিলে?
না, এতটা আশা করিনি। মোটামুটি আন্দাজ হয়েছিল যে 400-র আপে হবে। না, টিচার।
কোন বিষয় তোমার সব থেকে বেশি ভালো লাগে?
সাঁওতালি।
বাড়িতে বাবা মা কী করেন?
চাষবাস।
তোমার নাম, তোমার বাবা মার নাম?
আমার নাম জ্যোৎস্না কিস্কু, বাবার নাম সুখদেব কিস্কু, মায়ের নাম শর্মিলা কিস্কু। বাবা মাঠে কাজ করেন আর মা বাড়িতেই থাকেন। বাবা যদি একদিন না কাজ করতে যান তো সেদিন খাওয়া খুব কষ্ট। আমি ছোট থেকে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক হোস্টেলে বড় হয়েছি। 5।
5 থেকে 12 পর্যন্ত ওখানেই থাকতে?
হ্যাঁ।
করার পর এমন মানে এখন তো অনেকটা সফলতা পেয়েছো, কেমন লাগছে তোমার?
এখন খুব আনন্দ লাগছে।
কেমন লাগছে এই মুহূর্তে?
খুব খুশি লাগছে। পরিবারের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন বাড়িগুলো খুব ছিটে বড় বাড়িতে থাকি আমরা। আমরা তো ভাবতে পারিনি অত রেজাল্ট হবে বলে। ভালো লাগছে। হ্যাঁ, এখন তো দেখছি ভালোই পড়াশোনা করাবো এখন, তবে পড়াশোনা করতে হবে, সেদের অত দূর পড়াশোনা করবে, আমরা যত চেষ্টা করছি তো ওটাই তো চিন্তার বিষয়।
আপনার নাম?
হ্যাঁ, Sharmila Kisku.
Bureau report, Bankura Times.
বাবাকে একবার, মাকে একবার।
আপনার কথা বলুন না।
দাদুকে দিবে।
Alam ᱡᱟᱯᱟᱜ ᱛᱟᱢᱟ ᱛᱟᱢᱟ। হ্যাঁ।